চলো বন্ধুরা, বেশি কথা বাড়িয়ে লাভ নেই, তোমরা ঠিকই দেখেছো, আশা করি বুঝতে পেরেছি। চলো শুরু করা যাক কীভাবে pinterest থেকে তোমরা টাকা ইনকাম করে এডিট করে ভিডিও আপলোড করতে পারো। চলো।
তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ pinterest অ্যাপস, pinterest অ্যাপসে তোমরা চলে যাবে। pinterest অ্যাপসের এখানে দেখতে পাচ্ছ সার্চের অপশন দেওয়া আছে। এই সার্চের মধ্যে তোমরা যে কোনো, আমার যেমন লেখা আছে ট্রাভেল ট্রেন, তোমাকে এটা আমি দেখার জন্য তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা অন্য কিছু লিখতে পারো, অনেক কিছু আসবে, এআই এর মাধ্যমে অনেক কিছু দেখা যায়, ওগুলো তোমরা নিতে পারো। তোমাকে আমি ডাউনলোড করে একটা দেখাচ্ছি। সর্বপ্রথম যে ট্রেনে তোমরা এটা দেখতে পাচ্ছ, এটা থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করার পর কপি লিঙ্ক এটা ক্লিক করবে। ক্লিক হওয়ার পর দেখতে পাচ্ছ যে গুগল, গুগলে তোমরা সরাসরি চলে যাবে। গুগলের পর তোমরা আমার লেখা আছে Pinterest video download, Pinterest video download, ওটা তোমরা ক্লিক করবে। এটা ক্লিক হওয়ার পর pinterest ডাউনলোড ওটা ক্লিক করবে। এখানে দেখতে পাচ্ছ পেস্ট your link here, এখানে তোমরা যে কপি পেস্ট করেছিলা ওই কপি পেস্টটা তোমরা এখানে দিয়ে দিবে। ডাউনলোড অপশানে ক্লিক করবে। ডাউনলোড ক্লিক করার পর তোমরা দেখে একটু অপেক্ষা করো বন্ধুরা, দেখতে পাচ্ছ সবাই ভিডিওটা আবার চলে আসছে। এখানে ভিডিওটা আসার পর থ্রি ডটে আবার ক্লিক করবে। এখানে দেখতে পাচ্ছ যে ভিডিও ডাউনলোড, ডাউনলোডিং, এখানে এখানে তোমরা ডাউনলোড করে নেবে। একটু অপেক্ষা করো, ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোডটা হয়ে গেছে অলরেডি, ওপেন করবে ডাউনলোডটা। আর ভিডিওটা দেখতে পাচ্ছ যে ভিডিওটা আমার ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পর দেখো আমার ভিডিওটা চলে এসেছে, আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এই তোমরা ভিডিওটা কি করবে, এবার তোমরা ভিডিওটাকে এডিট করবে। কীভাবে এডিট করবে? ভিএন অ্যাপের মাধ্যমে এডিট করবে। ভিএন অ্যাপটা খুব ভালো, ভিএন অ্যাপটা করবে তোমরা। এক মিনিট বন্ধুরা দাঁড়াও, আমি ভুল করে দেখানোর জন্য করেছিলাম হয়তো। ভিএন অ্যাপ দেখতে পাচ্ছ, ভিএন অ্যাপ আমি চলে এসেছি। ভিএন অ্যাপ আসার পর প্লাস আইকনে তোমরা ক্লিক করবে। দেখতে পাচ্ছ যে ওই ভিডিওটা আমি এখানে ক্লিক করব। প্রসেসিং হচ্ছে, একটু অপেক্ষা করো, তোমাদেরও হবে। এখানে তীর চিহ্ন দেখা যাচ্ছে, এটা তোমরা করবে। এই ভিডিওটাকে এডিট কীভাবে করবে? ভিডিওটা এডিট করতে গেলে তোমাকে কি করতে হবে, একটু চেঞ্জ করতে হবে, একটু ফিল্টার লাগাতে হবে। আমি ফিল্টার একটু লাগিয়ে দিচ্ছি, অ্যাডজাস্ট করে নেবে তোমরা, অ্যাডজাস্ট করে নেবা। অ্যাডজাস্ট সেটা তোমরা যেরকম একটু একটু করে আলাদা একটু কম বেশি করে দেবা। এটা হওয়ার পর এখানে তোমরা ভয়েস করতে পারো, বা তোমরা আমার ইউটিউবের যে মিউজিক আছে ফ্রি কপিরাইট, এখানে আমরা দিতে পারি। এটা ফ্রি কপিরাইট যে মিউজিক আছে ইউটিউব থেকে নিও, এখানে কোনো কপিরাইট আসবে না। এডিট করে তোমরা এগুলো ইনকাম করতে পারো। এইভাবে মিউজিকগুলো দিবে। এই মিউজিকটা যখন দেখতে আমি দিয়েছি, যে ভিডিওটা আমি বানাচ্ছি ওটাই আছে, তোমরা এখন দিতে পারো। আর যে ভিডিওটা দেখছো ওই ভিডিওটার যে রিয়াল মিউজিক ওটাকে তোমরা একটু চেঞ্জ করে দিবে। আর এগুলো তোমার ফিল্টার, এই ফিল্টারগুলো তোমরা অ্যাডজাস্ট করে লাগিয়ে দিবে। দেখতে পাচ্ছ কীরকম চেঞ্জ হবে, এগুলো দেখতে খুব সুন্দর লাগে, আকর্ষণ হয় মানুষের। এখানে একটু কেটে দিবা এডিট করে, তোমরা অ্যাডজাস্ট করে এডিটটা করে নিও। আমি জাস্ট দেখার জন্য তোমাদেরকে এটা দেখাচ্ছি, তোমরা অ্যাডজাস্ট করে নেবে। আর এটা তোমার ভিউ ইউটিউব না তোমার টিকটকের যে সাইজটা আছে তোমরা সাইজটা সিলেক্ট করবে। এই সাইজটা তোমরা পারফেক্ট সাইজটা সিলেক্ট করবে, নাইন পয়েন্ট সিক্সটিন। এটা তোমার শর্ট ভিডিওটা ঠিক আছে, এটা তোমার তারপরে ডাউনলোড।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। নতুন নতুন তোমাদেরকে এইভাবে স্ক্রিন রেকর্ডিং মাধ্যমে তোমাদেরকে নতুন নতুন মানে আমি দেখাতে পারি এইভাবে টিপসগুলো। তাই তোমরা আমাকে সাবস্ক্রাইব করে নাও নতুন চ্যানেল, বাট তোমাদের সঙ্গে আমি সবসময় পাশে থাকবো। Seekho Bhai।